আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Supreme Court of Bangladesh High Court ডিভিশনে কিন্তু নিরাপত্তা প্রহরী পদ মৌখিক পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে। এখন এই যে নিরাপত্তা প্রহরী বা দারোয়ান পদ, এই দুটা কিন্তু একই পদ, এটার কিন্তু ভাইবা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এইরকম কিন্তু ভাগে ভাগে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষা কিন্তু সবগুলোই নয়টা থেকে শুরু হয়ে যাবে। এখন নয়টা তিরিশ থেকে শুরু হবে, যেহেতু নয়টা ওইখানে থাকতে হবে। এখন এই পদের জন্য পরীক্ষার জন্য একটি সাজেশন সহ যে পরীক্ষা প্রস্তুতিমূলক একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পড়বেন আপনারা, কিভাবে প্রস্তুতি নেবেন, কি কি আসতে পারে, কি কি জিজ্ঞেস করতে পারে, সেই সেই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো আপনাদের মাঝে। তাই ভিডিওটা আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শুনেন তাহলে কিছুটা হলে আপনাদের আয়ত্তে চলে আসবে। এখন ভিডিওটা শুরু করি, তার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল জিনিস আমি আপলোড দিয়ে থাকি, সকল তথ্য। এখন যেই বিষয়টা নিয়ে কথা বলবো, যে এই যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে দারোয়ান যে পদটি রয়েছে, এই পদটা আমি একটা কথা বলি, এই পদটা কিন্তু শূন্য পদের সংখ্যা কম, মাত্র নয়টি শূন্য পদের কিন্তু বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত, মাত্র নয়টি শূন্য পদের বিপরীতে। এখন পরীক্ষার্থী মোটামুটি অনেক, যেই ক্ষেত্রে কিন্তু মৌখিক পরীক্ষা হবে সরাসরি। এখন মৌখিক পরীক্ষা কী কী জিজ্ঞেস করতে পারে, সাধারণত এই যে সুপ্রিম কোর্টের বিষয় কিছু প্রশ্ন আপনাদের করবে, তারপরে আপনাদের এই যে নিরাপত্তা প্রহরী সংক্রান্ত কিছু বিষয় বলতে পারে যে তাদের কাজ কী, তাদের দায়িত্ব কর্তব্য কী, তাদের চাকরি অবস্থায় কি কি কাজ করতে করতে হয়, তাদের প্রয়োজনীয় সেই সেই বিষয়গুলো কিন্তু জিজ্ঞেস করবে। এই বিষয় নিয়ে কিন্তু আমার একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারেন। সাজেশনের তারপর যে ভাইভার যে টিপসগুলো রয়েছে, কি কি জিনিস জিজ্ঞেস করতে পারে, কি কি বিষয় জিজ্ঞেস করতে পারে, সকল বিষয় কিন্তু এইখানে দেওয়া আছে। সকল বিষয় আপনারা কিন্তু পড়তে পারবেন, একবারে বাংলায় টাই টু বাই কিন্তু সব জিনিস দেওয়া আছে। শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে ইনশাল্লাহ এ থেকে কমন উপযোগী হবে। তা আশা করি বুঝতে পারছেন সাজেশনটার বিষয়। পরিস্থিতিমূলক সাজেশন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় কার অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই সাজেশনটা একবারে সুন্দরভাবে সাজেশনটা নিতে পারবেন। সাজেশনটা কমন উপযোগী হবে, সাজেশনটা কমন উপযোগী হবে। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন আছে তা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এখনই। যোগাযোগ করে সাজেশনটা নিয়ে যান। সাজেশনটা নিয়ে অবশ্যই পড়ুন, যেহেতু সময় কম, সময় কিন্তু অনেকটাই কম। আজকে হলো আপনার সারাদিন উনত্রিশ তারিখ, আর সপ্তাহখানেক পরে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সকল প্রকার তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।